হাই, সবাই কেমন আছো? সবাইকে আরও একবার জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আচ্ছা, গত সপ্তাহে আমার এক বন্ধু ফেসবুকে আমাকে একটা মেসেজ করেছিল যে, দাদা, তুমি কিভাবে একা একা ঘুরে বেড়াও, আমার তো ভালো লাগে না ঘুরতে, আর ওই বন্ধুদের সাথে বেরোবো বেরোবো করে বেরোনাই আর হয়ে ওঠে না। তো তার উত্তরটা আমি ভেবেছিলাম মানে একটু অন্যভাবে দিই, তো আজ তার উত্তরটা আমি দিচ্ছি। যদিও এক সপ্তাহ লেট হয়ে গেছে, আমি কিন্তু একটু লেটেই চলি, সব কিছু ব্যাপারে একটু লেটে চলি, তাই এক সপ্তাহটা ক্ষমা করে দেওয়া যায়। তো মেসেজটি আমাকে করেছিল আমার এক ভাই মিলন। তো আজ উত্তরটা, আজ মিলনের উত্তরটা আজ থাকলো। দেখো ভাই, কোনো মানুষই কিন্তু নিজে থেকে প্রথমে একা থাকতে চায় না। ওই যে সময়ের অভিশাপ বা পরিস্থিতি তাকে একা থাকতে বাধ্য করে। আমিও তাই, আমিও কিন্তু প্রথমে একা থাকতে বা একা বেরোতে চাইনি। আমি সবাইকে নিয়ে থাকতে ভীষণভাবে ভালোবাসি। যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলি থেকে ছোটোবেলায় বড় হয়েছি, তো সবার সাথে টাইম কাটাতে, সবাইকে নিয়ে বেরোতে, সবাইকে নিয়ে আড্ডা মারতে ভীষণ রকমভাবে ভালোবাসি। কিন্তু ওই যে সবার কপালে তো আর সবটা জোটে না, আমারও তাই হলো। আর প্রথম প্রথম খুব কষ্ট পেতাম, খুব ভেঙে পড়েছিলাম যে সবাই বেরোচ্ছে, আমি বেরোতে পারছি না, আমি একাই বাড়িতে পড়ে আছি। আর ছোটোবেলা থেকে আমার বন্ধু বান্ধবটা খুব বেশি ছিল না, তো সেই জন্য খুব কষ্ট পেতাম। কিন্তু কী বলতো, কষ্ট পেতে পেতে একটা সময় পর কিন্তু সব ঠিক হয়ে যায়। ট্রাস্ট মি, একটা সময় পর এমনিই সব ঠিক হয়ে যায়। তো তখন চেষ্টা করলাম নিজেই নিজেকে ভালো রাখার রাস্তা খুঁজতে। ব্যাস, এই একলা মানুষটাকে নিজেই ভালোবেসে ফেললাম। ব্যাস, বেরিয়ে পড়লাম পথিক হয়ে পথে। তো ট্রাস্ট মি, ওই একা ঘোরার মধ্যে যে আনন্দটা আছে সেটা সবার মধ্যে পাবে না। তার কারণ একা ঘোরাতে নেই কোনো বাধা, কোনো বন্ধন, শুধু আছে বাঁধ ভাঙা আনন্দ। একবার চেষ্টা করে দেখো, যখনই একা বেরোতে শিখে যাবে তখন আর কাউকে প্রয়োজন হবে না, কারোর জন্য তোমাকে অপেক্ষা করতে হবে না। আর ওই অপেক্ষা করতে থাকলে সারা জীবন অপেক্ষাই করে যাবে, কখনো বেরোনো আর হবে না। তাই চেষ্টা করো একা বেরোতে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।